আজকে আমার আয়োজন বোয়াল মাছ দিয়ে আলু দিয়ে ঝোল। বন্ধুরা, মাখা মাখা ঝোল। বোয়াল মাছের রেসিপি আমি আগেও দিয়েছি, আজকে আবার একটু নতুন করে সুন্দর করে দিব বন্ধুরা। তাই বোয়াল মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লাগবে আমার পেঁয়াজ কুচি, পেঁয়াজ রসুন বাটা এবং হলুদ মরিচ, সামান্য ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এবং লবণ স্বাদ মতন। তাহলে বন্ধুরা, আমি একটুখানি মাছটাকে ভেজে তারপরে আমি আলু দিয়ে মাছটাকে রান্না করব। তাহলে তোমরা দেখতে থাকো, আমি হলুদ লবণ দিয়ে মাছটাকে মেখে নিয়েছি। এখন আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, মাছটাকে সুন্দর করে আমি ভেজে নেব। এই মাছটা বন্ধুরা না ভাজলেও চলে, আজকে আমি ভেজেই রান্না করব। যাই হোক বন্ধুরা, নদীর মাছ, মিঠা পানির মাছ এটা বন্ধুরা, খুবই সুস্বাদু, খুবই মজাদার মাছটা বন্ধুরা। আজকে আমি এই রেসিপিটাই করব। অন্য সময় তো আমি ভুনা করছি, নাইলে অন্যরকম করছি, কিন্তু সবজি দিয়ে করিনি। আজকে আমি সবজি দিয়ে একটু ঝোল করব। এখন বন্ধুরা মাছটা ভাজা হয়ে গেছে, চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেলও দিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো, কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার বোয়াল মাছের আলু দিয়ে রেসিপি। পেঁয়াজ কুচিটাকে আমি একটুখানি সুন্দর করে একটু বাদামি কালার করে নেব, কারণ পেঁয়াজ বাটাও দিয়েছি তো, তাই পেঁয়াজ কুচিটা একটু পরিমাণে কমই দিয়েছি বন্ধুরা। বন্ধুরা, তোমরা যদি আমার এই রেসিপিটা দেখো অবশ্যই একটু লাইক দিয়ে দেখবে বন্ধুরা। লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার, ফলোয়ার আমার খুবই কম বন্ধুরা। তোমরা যদি পারো আমাকে এগুলো করে একটু এগিয়ে নিয়ে যেতে, তাহলেই আমি এখানে টিকে থাকতে পারবো। যাই হোক বন্ধুরা, এবং এখন আমি মশলাটা অ্যাড করে দিলাম, দিয়ে একটু পানি দিয়ে আবার সুন্দর করে কষিয়ে নিচ্ছি, যাতে কাঁচা গন্ধটা না আসে এবং তেল ভেসে ওঠে, তখন ভাববো যে হয়ে গেছে। হ্যাঁ, এই যে দেখো আমার হয়ে গেছে। আলু দিয়ে এখন আবার মাছটাকে, আলুটাকে কষিয়ে নিব। সামান্য একটু পানি দিয়ে আমি আলুটাকে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, তোমরাও এভাবে রান্না করে খাবে, দেখবে খুবই মজা। সব সময় শুধু শুধু মাছ রান্না করলে তো না, সবজিও দিতে হয় মাঝে মাঝে। দেখতে কত লোভনীয় হয়েছে দেখো, খেতেও কি খুব দারুণ হবে আমি আশা করি। বন্ধুরা, আমার যদি কোথাও ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে যাবা, আর কে কোথা থেকে দেখেছো সেটাও তোমরা কমেন্ট করে জানিয়ে যাবা বন্ধুরা। এখন বন্ধুরা আলুটাও কষানো হয়ে গেছে। এখন আমি মাছটা, ভাজা মাছটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি সুন্দর করে আবার নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিব।
হাতের কাছে ধনিয়া পাতা নাই বন্ধুরা, থাকলে ধনিয়া পাতাও দেওয়া যায় এখানে। সামান্য ভাজা জিরার গুঁড়াও দেওয়া যায়, এটা তোমাদের ইচ্ছা, যার যেমন ইচ্ছা। আর ঝাল এটাও তোমাদের যার যার ইচ্ছা। আমি বেশি দিইনি, একটা কাঁচামরিচই দিয়েছি বন্ধুরা, কারণ বেশি ঝাল হয়ে যাবে সেই জন্যে। তোমরা যদি মনে চাই ঝাল বেশি দেবে তাহলে তোমরা একটু ঝাল বাড়িয়ে দিতে পারো, অসুবিধা নাই। দেখো কত সুন্দর হয়েছে, দেখতে কত ভালো লাগে, খেতেও ঠিক সেরকমই লাগবে। প্রায় হয়ে আসছে বন্ধুরা, আমি কিছুক্ষণের মধ্যেই পরিবেশন করে দেখাবো বন্ধুরা। আজকের তরকারি আমার একটু ঝোল হবে, আমি আগেও বলেছি বন্ধুরা। দেশ ও দেশের বাইরে যারা থাকো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এত কাজের মাঝেও তোমরা আমাদের ভিডিওগুলো দেখো তাই। তাহলে বন্ধুরা আজকে দেখো বোয়াল মাছ ও আলুর রেসিপিটার আসল রূপ। দেখো তোমাদের কাছে কেমন লাগে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিবে, আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলেই সামনের দিকে আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। তাহলে বন্ধুরা আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। যে যেখানে থাকো ভালো থাকো।